আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি ডক্টর এম এস করিম, আর আপনারা দেখছেন news for health. News for health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে যে শীতের সিজন চলছে, এই সিজনে আমাদের একদমই পানি খাওয়া হচ্ছে না। এর পাশাপাশি যে শীতের যে ওয়েদার, এই ওয়েদারে আর্দ্রতা খুবই কমে যাচ্ছে। এই আর্দ্রতা কমে যাওয়ার কারণে আবহাওয়াতে ওয়াটার ডিফিসিয়েন্সি হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা পানি ঠান্ডা থাকার কারণে, পানি একদম না খাওয়ার কারণে আমাদের স্টোমাকের যে সেলগুলি আছে, এই সেলগুলিতে ওয়াটার ডিফিসিয়েন্সি হয়ে যাচ্ছে। সো এই ওয়াটার ডিফিসিয়েন্সি হয়ে যাওয়ার কারণে আমাদের স্টোমাক থেকে অতিরিক্ত পরিমাণে এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হচ্ছে। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্ত মাত্রায় সিক্রেশনের কারণে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা এবং পেপটিক আলসার দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যেটা খুব রিসেন্টলি বাজারে লঞ্চ করেছে, যেটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, যেটা খেলে পরে আপনার উইদিন ফোরটিন ডেজ খুব দ্রুত আপনি গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার বা যাদের হজমের সমস্যা, যাদের পেট ফুলে যাচ্ছে, ফেপে যাচ্ছে, সেসব ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি মলিকুলস। আজকের ভিডিওতে আমি এমন কিছু বিষয়ে আলোচনা করব যেগুলি এর আগে আমি কোনো ভিডিওতে আলোচনা করিনি। যেমন আপনার যে গ্যাস্ট্রিক হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন। আপনি গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু তারপরেও গ্যাস্ট্রিক যাচ্ছে না, বা কিছুদিন এক এক গ্রুপের ওষুধ আপনি খাওয়ার পরে কিছুদিন ভালো থাকছেন কিন্তু দীর্ঘ সময় আপনি সেটা খেতে পাচ্ছেন না। মানে দীর্ঘ সময় খেতে গেলে আপনার ওষুধটা রেসিস্ট্যান্স কেন হয়ে যাচ্ছে, এবং আমি এমন কিছু এক্সক্লুসিভ অ্যাডভাইস আপনাদের দিয়ে দিব যে গ্যাস্ট্রিকের ওষুধ আপনাদের বডিতে যেন রেসিস্ট্যান্স না হয়, সেই জন্য কিছু এক্সক্লুসিভ অ্যাডভাইস আমি ভিডিও শেষে দিয়ে দেব। এবং জাস্ট একটি মেডিসিন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব যেটা খেলে পরে আপনার বিগত সময়ে যে ইসোমিপ্রাজল, অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল বা যে কোনো ধরনের পিপিআই আপনারা খেয়েছেন যেগুলি রেসিস্ট্যান্স হয়ে গেছে, সেই পিপিআই থেকে এটা খুবই কার্যকরী একটি মলিকুলস যেটা খেলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনার যে গ্যাস্ট্রিক হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন?
একটি সুস্থ মানুষের প্রতিদিন পনেরো থেকে আঠারো বার সে বায়ু নিঃসরণ করে। সেটা হতে পারে মুখ দিয়ে অথবা নিচের অঙ্গ দিয়ে। যদি আমরা মুখ দিয়ে বায়ুটা নিঃসরণ করি সেটাকে আমরা ঢেকুর বা ইংরেজিতে বেলচিং বলে থাকি, এবং আমরা যদি নিচের অঙ্গ দিয়ে যদি বায়ুটা নিঃসরণ করি সেটাকে ফ্লাটুলেন্স বলে। যদি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো থেকে আঠারো বারের বেশি এই বেলচিং অথবা ফ্লাটুলেন্স হয় তাহলে বুঝবেন যে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে। এছাড়াও যদি আপনার পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, পেট জ্বলে, গলা জ্বলে বা বুকে ব্যথা হয় বা বুক জ্বলে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার গ্যাসের প্রবলেম হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আর অনেকেই অনেক ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু দীর্ঘদিন আপনারা কন্টিনিউ করতে পারছেন না, কারণ আপনারা ওষুধ খাওয়ার নিয়মগুলি জানেন না। কিছু কিছু ওষুধ আছে যেগুলি খাবার আগে পরে খাওয়া যায়, আবার কিছু কিছু ওষুধ আছে খাবার এক ঘন্টা থেকে আধা ঘন্টা এই সময় আগে খেতে হবে। তো যদি কেউ সেই ওষুধগুলি খাবার পরে বা খাবার পাঁচ মিনিট বা দশ মিনিট আগে যদি আপনারা খান তাহলে কিন্তু সেই গ্যাসের ওষুধগুলি কাজ করবে না। যেমন র্যাবিপ্রাজল যদি আপনি খাবার আগে অথবা খাবার পরে খান সেটা কাজ করবে, তবে খাবার আগে যদি খান সেই ক্ষেত্রে এটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবে। আর যদি খাবার পরে খান সেই ক্ষেত্রে এটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কাজ করবে। এছাড়া আপনারা যদি ভোনোপ্রাজন খান সেই ক্ষেত্রে এটাও খাবার আগে পরে দুই সময় খাওয়া যায়। যদি আপনি খাবার এক ঘন্টা থেকে আধা ঘন্টা আগে অ্যান্টি আলসারেন্টগুলি খান সেই ক্ষেত্রে আপনার জন্য এটা খুবই এক্সক্লুসিভ একটা এফোর্ট দিবে। আর যদি আপনি এই ভোনোপ্রাজন বা র্যাবিপ্রাজল জাতীয় ওষুধগুলি খাবার পরে খান সেই ক্ষেত্রে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট কাজ করবে। তাছাড়া যদি কেউ ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল খান সেই ক্ষেত্রে আপনার অবশ্যই খাবার এক ঘন্টা আগে যদি আপনি খান এটা খুবই ভালো একটা ইফেক্ট দিবে। যদি আপনি এটা এক ঘন্টা আগে না খান তাহলে কিন্তু এটা ডে বাই ডে আপনার বডিতে রেসিস্ট্যান্স হয়ে যাবে এবং এটা কিন্তু একটা সময় আপনার বডিতে কোনোভাবেই কাজ করবে না। সো গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন যে খাবার এক ঘন্টা আগে ওষুধটা খাওয়ার জন্য। রেসিস্ট্যান্সের আরো অনেকগুলি কারণ আছে। যদি আপনি আপনার বাসায় যে খাবারগুলি খাচ্ছেন, যেমন আপনি রুটি, ডাল, ভাত, মাছ, মাংস এগুলি ছাড়া যদি আপনি বাহিরের যদি কোনো খাবার খান, হঠাৎ করে বাহিরের একটা ফুড আপনি যদি ইনটেক করেন, সেই ক্ষেত্রে আপনার বডিতে অতিরিক্ত অ্যাসিড সিক্রেশন হতে পারে। এই অ্যাসিড সিক্রেশনের কারণে আপনার গ্যাস্ট্রিকের ওষুধটা কভারেজ দিতে পারবে না। সো আপনারা চেষ্টা করবেন যে আপনার বাড়িতে যে খাবারগুলি খান সেই খাবারগুলি নিয়মিত খাওয়ার জন্য, বাইরের খাবারগুলি যত পারবেন পরিহার করার জন্য। আমরা অনেকেই শখ করে কার্বোনেটেড বেভারেজগুলি আছে, এই বেভারেজগুলি খাই। তো সেই ক্ষেত্রে এগুলি হাই প্রেসারে কার্বন ডাইঅক্সাইড ভিতরে দেওয়া থাকে। এই কার্বন ডাইঅক্সাইডটা আমরা যখন খাচ্ছি তখন আমাদের স্টোমাক থেকে প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা সিক্রেশন হয়। সো আপনারা চেষ্টা করবেন যে এই কার্বোনেটেড বেভারেজ যেগুলি আছে এগুলি পরিহার করার জন্য। আর যারা স্মোক করেন, যারা সিগারেট খান, তাদের ক্ষেত্রে যে সিগারেট থেকে যে নিকোটিনটা শরীরে নিঃসরণ হয়, এই নিকোটিনটার কারণে প্রচুর পরিমাণে স্টোমাক থেকে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ হয়। তো চেষ্টা করবেন যে এই সিগারেট বা এই ধূমপান না করার জন্য, তাহলে আপনার গ্যাসের প্রবলেমটা অনেকাংশে কমে যাবে। যারা ঘুম থেকে উঠে সকালবেলা চা বা কফি খান, এই চা বা কফিটা যদি আপনি খান সে সময় আপনার স্টোমাকটা একদম সফট অবস্থায় থাকে। চা বা কফিটা খাওয়ার পরে স্টোমাকটা প্রচুর পরিমাণে হিট হয়ে যায় এবং চা এবং কফিতে প্রচুর পরিমাণে ক্যাফিন থাকে, যে ক্যাফিনটার জন্য স্টোমাক থেকে প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়, যেটা আপনার গ্যাসের কারণ। এছাড়াও যদি আপনি প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খান বা সুগার খান, সেই ক্ষেত্রে আপনার স্টোমাক থেকে প্রচুর পরিমাণে এইচসিএল সিক্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আপনারা চেষ্টা করবেন যে বাহিরের যে ফুডগুলি আছে, যে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলি আছে, এই খাবারগুলি পরিহার করার জন্য। কারণ এই খাবারগুলি খেলে পরে আপনার পেটের মধ্যে প্রচুর পরিমাণে স্টোমাকে প্রেশার হয়। এই প্রেশারের কারণে প্রচুর পরিমাণে স্টোমাক থেকে এইচসিএল সিক্রেশন হতে পারে। সো বাহিরের যে জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুড জাতীয় খাবারগুলি সম্পূর্ণ চেষ্টা করুন পরিহার করার জন্য। আমি যে একটি ওষুধ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, আর সেটা হলো ইটোপ্রাইড গ্রুপের ফিফটি মিলিগ্রাম ট্যাবলেট। এটা আপনার যে কোনো ধরনের অ্যান্টি আলসারেন্ট থেকে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যেটা সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার আগে মিনিমাম ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস আগে এই ইটোপ্রাইড গ্রুপের যে ওষুধটা এটা খাবেন। আর আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির ইটোপ্রাইড গ্রুপের ওষুধ খেতে পারেন।
তবে আপনারা চেষ্টা করবেন যে এই গ্রুপের মধ্যে মোটামুটি যেটা সবচেয়ে ভালো সেটা হলো ইটোপা। এটা অ্যারিস্টোফার্মা কোম্পানির ইটোপা ফিফটি মিলিগ্রাম ট্যাবলেট। আর এই ইটোপাটা আমি এর আগেও বলছি, এখনো বলে দিচ্ছি যে এটা সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস আগে খাবেন। আর এটা দেখবেন যে আপনাদের খুবই কার্যকরী একটা মলিকুলস, যেই মলিকুলসটা খাওয়ার ফলে আপনাদের যে বেলচিং বা ফ্লাটুলেন্স বা হার্ট বার্ন, রিগার্জিটেশন এই ধরনের প্রবলেমগুলি থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সলভ হবেন ইনশাল্লাহ। আর যাদের হজমের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। সো আপনারা চেষ্টা করবেন যে এই ইটোপাটা যদি একটানা চোদ্দ দিন অথবা একটানা আঠাশ দিন খেতে পারেন তাহলে আপনাদের গ্যাসের প্রবলেম মেবি নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সলভ হয়ে যাবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন মানে আপনাদের ভালো লেগে গেছে। আর যদি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হন এবং ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।